নমস্কার বন্ধুরা, পুকুরের তলায় যদি সিন্ধুক ভর্তি সোনা থাকে তাহলে কি একটা হারানো ঘড়ি তুচ্ছ হয়ে যায়? গোয়েন্দা বরদাচরণের কাছে তা কিন্তু নয়। আসুন তাহলে শুনে নেওয়া যাক আমাদের আজকের গল্প। গল্পটি হালকা গোয়েন্দা, রসিক বুদ্ধি এবং চরিত্রের দৃঢ়তা এই তিনের মিশেলে লেখা। গল্পটি লিখেছেন প্রখ্যাত সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। গল্পের নাম তাহলে। গোয়েন্দা বরদাচরণ ভাগ্নে কঞ্চির ঘাড়ে ভর দিয়ে প্রকাণ্ড আলমারিটার মাথার থেকে ঝুল আর ধুলো মেখে এবং কাঁধে একটা টিকটিকি সমেত নিচে নেমে গম্ভীর মুখে বললেন, হুম। তো বরদাচরণের হুঁ শুনে গরিব জমিদার বজ্রকুণ্ডল আশার আলো দেখে আগ্রহের সঙ্গে জিজ্ঞেস করলেন, কোনো ক্লু পেলে বাবা? বরদাচরণ বেশি কথার মানুষ নন। হামাগুড়ি দিয়ে মস্ত একটা খাটের নিচে ঢুকে বিস্তর কলসি, হাঁড়ি, বাক্স পোঁটলার ভিড়ে টর্চ ফোকাস করে আবার গম্ভীর গলায় বললেন, হুম, ঠাকুরদার আমলের দামি সোনার ঘড়িটা যে পাওয়া যাবে এমন আশা বজ্রকুণ্ডলের নেই। পাড়ার গোয়েন্দা বরদাচরণকে পঞ্চাশ টাকা ফি কবুল করে ডেকে এনেছেন নিতান্তই নিজের মনকে প্রবোধ দিতে। একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, হ্যাঁ, জমিদারের তো সবই গেছে, এখন যে দু একটা দামি জিনিস ছিল তাও একে একে যাচ্ছে, দেখো খুঁজে, যদি পাও তবে সে তোমারই ভাগ্যে। খাটের তলার থেকে বরদাচরণের কোনো সাড়া শব্দ এলো না। কাজের সময় বরদাচরণ কখনো অন্যমনস্ক হন না। তার উপর মক্কেলদের বিশ্বাস না থাক, কিন্তু তার আচার আচরণের শ্রদ্ধা না জেগে পারে না। তার কোনো কিছুই সাধারণ নয়। যেমন তিনি কখনো নিজের বাড়ি বা অন্য কারো বাড়িতে সদর দরজা দিয়ে ঢোকেন না, গোয়েন্দাদের নাকি ঢুকতে নেই। তাই সর্বদাই তাকে পাঁচিল টপকাতে হয়, ঝোপঝাড় ভাঙতে হয়, পাইপ দিয়ে ছাদে উঠতে হয়। তার তদন্তের পদ্ধতিও আলাদা। চোর বাড়ির উত্তর দিক দিয়ে ঢুকেছিল শুনলে তিনি তদন্ত শুরু করেন দক্ষিণ ধারে। যাই হোক, আজ নিয়ে দুদিন বজ্রকুণ্ডলের বিশাল পুরনো ভাঙা বাড়িটায় তিনি তদন্ত চালাচ্ছেন। এ যাবৎ অন্তত পঞ্চাশটা আলমারি মাথায় উঠেছেন, কুড়িখানা খাটের তলায় ঢুকেছেন, সব মিলিয়ে কমসে কম পঁচিশখানা ঘরের সবগুলি খোঁজা শেষ করে ফেলেছেন, কিন্তু ঘড়ির হদিশ আর পাননি। আধ ঘন্টা বাদে আরও ঝুল, আরও ধুলো এবং পকেটে একটা নেংটি ইঁদুরের বাচ্চা সমেত বেরিয়ে এসে বরদাচরণ আবার বললেন, হুম।
কাল থেকে অন্তত একশো বার বজ্রকুণ্ডল ওই হুঁ শুনেছেন এবং প্রতিবারই আশার আলো দেখেছেন। এবারও দেখে বললেন, কোনো ক্লু পেলে বাবা? বরদাচরণ একটু বিরক্ত হয়েই বললেন, আপনি ক্লু চান না ঘড়ি চান? ক্লু বিস্তর আছে, কিন্তু দরকার তো ঘড়িটার। বজ্রকুণ্ডল ম্লান মুখে বললেন, হ্যাঁ ঘড়িটাই তো চাই বাবা, অবস্থা তো জানো। নিমেষ একটা দুশো টাকায় ঘড়িটা কিনতে চেয়েছিল, ভেবেছিলাম ঘড়িটা বেচে শীতের জন্য এটা লেপ করাবো। বরদাচরণ বললেন, হুম। তারপর আর বাক্যব্যয় না করে একটা বিশাল কাঠের সিন্ধুকের ডালা খুলে বিস্তর ছেঁড়া কাঁথা কানির মধ্যে হাতড়াতে লাগলেন। কঞ্চি বজ্রকুণ্ডলকে চাপা গলায় বলল, জ্যাঠামশাই, আপনি গিয়ে নিয়ে খেয়ে দুপুর একটু গড়িয়ে নিন। মামা যখন লেগেছে তখন ঘড়ি যদি ইহজগতে থাকে তবে বেরোবেই। ইহজগতই আছে বাবা, বেশি দূর যায়নি। আমার বজ্জাত নাতি হেমকুণ্ডল ঘড়িটা পোষা বেড়াল দুর্গার গলায় বেঁধে দিয়েছিল। দুর্গা তো আর এই বাড়ির বাইরে যায়নি, এখানেই কোথাও আনাচে কানাচে এখনো পড়ে আছে নিশ্চয়ই। হঠাৎ বরদাচরণ সিন্ধুক থেকে মুখ তুলে বললেন, একটা চারাতি গামছা পাওয়া যাবে? গামছা? বজ্রকুণ্ডল অবাক হয়ে বললেন, গামছা কি হয় বাবা? গলায় দেবো, বুঝলেন, গলায় দেব। কটমট করে চেয়ে বড়দা বললেন। বজ্রকুণ্ডল দৌড়ে গিয়ে একটা বড় গামছা নিয়ে এসে বললেন, তোমার হলে আমাকে দিও, আমিও গলায় দিয়ে ঝুলে পড়বো এখন। বরদাচরণ কটমট করে আর একবার চেয়ে জামা কাপড় ছেড়ে গামছাটা পরে ফেললেন টাইট করে। তারপর সোজা গিয়ে হাজির হলেন অন্দরমহলে পুরনো পুকুরটার ধারে। গভীর পুষ্করিণী, ভালো পাথর দিয়ে বাঁধানো ঘাটের অনেকটাই ভেঙে গেছে বটে, তবু এখনো পৈঠের বাহার কিছুটা অবশিষ্ট আছে। বরদাচরণ কঞ্চি বা বজ্রকুণ্ডলের দিকে দৃকপাত না করে পুকুরে নেমে পড়লেন। বুক ভরে দম নিয়ে সবুজ আভার গভীর জলে ডুব দিলেন। ডুবে একবারে থই পেলেন না। মিনিটখানেক বাদে ভেসে উঠে দম নিয়ে আবার ডুব, তারপর আবার, তারপর আবার। পুকুরের পূব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, বায়ু, অগ্নি, নৈঋত, ঈশান কোনো দিক বাদ রাখলেন না। অবশেষে ঘন্টা দুই বাদে উঠে হাঁপাতে হাঁপাতে বললেন, একটা শাবল, একটা শাবল শিগগির। বজ্রকুণ্ডল দৌড়ে গিয়ে একটা মস্ত শাবল এনে দিয়ে বললেন, কোনো ক্লু পেলে বাবা? বরদাচরণ জবাব না দিয়ে শাবল হাতে পুকুরের পশ্চিম পাড়ে গিয়ে ডুব লাগালেন। ডুবতে ডুবতে যেখানে পা ঠেকল সেখানে দুটো পাথরের চাই দাঁড়িয়ে আছে পাশাপাশি। বড়দা দুটো পাথরের মাঝখানে শাবলটা ঢুকিয়ে চার মারতি পাথর দুটো সরে গেল।
বরদাচরণ ভেসে দম নিয়ে আবার ডুব দিয়ে পাথরের চাঁয়ের পেছনে যে জং ধরা লোহার দরজাটা ছিল সেটার কবজায় শাবল ঢুকিয়ে আবার চার দিলেন। দরজাটা হঠাৎ করে খুলে গেল। বরদাচরণ আর একবার ভেসে দম নিয়ে সোজা ডুব সাঁতারে সেই দরজা দিয়ে ঢুকে একটা জলে ডোবা সুড়ঙ্গ বেয়ে খানিকটা উপরে উঠে দম নেওয়ার মতো বাতাস আর পায়ের নিচে জমি পেয়ে গেলেন। খুবই অন্ধকার। শাবলটা দিয়ে চারদিক দেখতে দেখতে তিনি এগিয়ে যেতে লাগলেন। সামনে একটা কাঠের দরজা, বেশ পুরু কাঠ, আর দরজায় মস্ত একটা তালা ঝুলছে। কিন্তু বরদাচরণের শাবল থাকতে দরজার সাধ্য কি তার গতিরোধ করে? দু মিনিটের মাথায় পাতালের সে ঘরে ঢুকে বরদাচরণ চারদিক হাতড়ে দেখলেন অন্তত দশ বারোটা লোহার সিন্ধুক রয়েছে। তো বরদাচরণ আপন মনে বললেন, হুম। বরদাচরণের প্রাণের আশা সবাই যখন প্রায় ছেড়ে দিয়েছে সেই সময় তিনি ভেসে উঠলেন পাড়ে। বললেন, হুম, পাওয়া গেছে। বজ্রকুণ্ডল সাগ্রহে জিজ্ঞেস করলেন, কি বাবা, ঘড়ি না ক্লু? তো বরদাচরণ মাথা নেড়ে বললেন, না, ক্লুও না, ঘড়িও না, যা পেয়েছি তাতে আমি খুশিও না। তবে লোকজন ডেকে পুকুরে জলটা ছেঁচে ফেলুন, দেখুন কাউকে কিন্তু কিচ্ছু বলতে যাবেন না। আচ্ছা বাবা, পুকুর ছেঁচে কি পাওয়া যাবে? ঘড়ি নয় বলে গম্ভীর মুখে শুকনো জামা কাপড় পরতে লাগলেন বড়দা। মাছের লোভে জমিদারদের পুকুর ছেঁচতে অবশ্য অনেক লোক জুটে গেল। দিন দুয়েকের মধ্যে মাছ সমেত জল লোপাট। সন্ধ্যের পর বরদাচরণ বাতি হাতে বজ্রকুণ্ডল আর কঞ্চিকে সঙ্গে নিয়ে পিছল ঘাট বেয়ে নেমে শ্যাওলার কাদায় ঢাকা পাথরের দুটো চাঁয়ের মুখে এসে দাঁড়ালেন। বুদ্ধি করে চাঁই দুটোকে জুড়ে দিয়ে গেছিলেন বড়দা, নইলে জল ছেঁচতে এসে লোকে সুড়ঙ্গটার সন্ধান পেয়ে যেত। সুড়ঙ্গ বেয়ে পাতাল কুঠুরিতে পৌঁছে বড়দা খুব তাচ্ছিল্যের স্বরে বললেন, ওই সিন্দুকগুলোই আপনার পূর্বপুরুষদের লুকোনো ধনরত্ন আছে, খুলে দেখুন। হ্যাঁ, বলো কি? বজ্রকুণ্ডল প্রায় মূর্ছা যেতে যেতে সামলে নিলেন। তারপর শাবল আর কুড়ুলের ঘায়ে এক একে বারোটা সিন্দুক খোলা হলো। কোনোটায় মোহর, কোনোটায় হিরে জহরত, কোনোটায় চাঁদির টাকা, কোনোটায় আবার সোনার উপর বাসনপত্র। সে যেন এক কুবেরের ভাণ্ডার। দেখে একবারে আত্মহারা হয়ে গেলেন বজ্রকুণ্ডল। আনন্দে কেঁদে ফেলে বললেন, বাবা, ছেলেবেলা থেকে বড় কষ্টে মানুষ হয়েছি বাবা। জমিদারির ঠাটবাট রাখতে গিয়ে কাছা দিয়ে কোঁচাই টান পড়ত। এতদিনে ভগবান মুখ তুলে চাইলেন।
বরদাচরণ একটা কাঠের সিন্ধুকের ডালের উপর বসে গভীরভাবে ভাবতে ভাবতে অন্যমনস্কভাবে বললেন, হুম, কিন্তু বেড়ালটা তো আর বাড়ির বাইরে যায়নি, তাহলে ঘড়িটা? বজ্রকুণ্ডল খুব উত্তেজিত গলায় চেঁচিয়ে বললেন, রাখো তোমার ঘড়ি, এই যা পেয়েছি তাতে হাজারটা ওরকম ঘড়ি কিনে যায় বুঝলে। বরদাচরণ কটমট করে বজ্রকুণ্ডলের দিকে একবার চাইলেন, তারপর আবার গভীর ভাবনায় ডুবে গিয়ে আপন মনে বললেন, শেষবার বেড়ালটাকে দেখা গিয়েছিল পুকুরের ধারে, তার আগে ভাঙা নহবতখানার ছাদে, কিন্তু সেখানেও তো ঘড়ি নেই, তাহলে? বজ্রকুণ্ডল বরদাচরণের দুখানা হাত ধরে বললেন, বাবা আমি তোমাকে দশ লাখ টাকা দেবো বুঝলে, দশ লাখ। এখন তুমি দয়া করে ঘড়ির চিন্তাটা ছাড়ো। বরদাচরণ হাত ছাড়িয়ে নিয়ে আপন মনে বলতে লাগলেন, তাহলে পুকুরের ধারেও যদি না এসে থাকে তবে বেড়ালটা গিয়েছিল। বলতে বলতে বরদাচরণ উঠে সুড়ঙ্গ থেকে বেরিয়ে ভাঙা রসুইখানার দিকে হাঁটা দিলেন, পিছনে বজ্রকুণ্ডল। তিনি বারবার বলতে লাগলেন, বাবা বরদাচরণ, আর আমি ঘড়ি চাই না, তোমাকে খুশি হয়ে আমি দশ লাখ দিচ্ছি। বরদাচরণ আনমনে মাথা নেড়ে বললেন, হুম, আমার ফি তো মাত্র একশো টাকা, তাও ঘড়ি পেলে। কিন্তু বাবা, এ টাকায় যে লাখ ঘড়ি কেনা যায়। বরদাচরণ ঠোঁট উল্টে বললেন, দেখুন ওসব মোহর সোনা হিরে এই তদন্তে অবান্তর, ওসব নিয়ে মাথা ঘামানোর সময় আমার নেই। বলে আপন মনে বরদাচরণ বিড়বিড় করতে করতে চারিদিকে ঘুরে বেড়াতে থাকেন। বিড়ালটার ঘড়িটা এক সূত্রে বাঁধা, তা বিড়ালটা বাড়ির বাইরে না গেলে ঘড়িটারও স্বাভাবিক অবস্থায় যাওয়ার কথা নয়। তাহলে এভাবেই শেষ হলো আজকের গল্প। আপনার মনে কি রইল মন্তব্যে জানাতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে আরেকটা গল্পে। নমস্কার।